ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার, আপনাদের সবাইকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় দৈনন্দিন জীবনে শিবের নির্ভীকতার শিক্ষা। আপনি কি কখনো ভেবেছেন ভগবান শিব কেন এত ভয়ঙ্কর রূপ ধারণ করেন, অথচ তিনিই আবার অভয়ের প্রতীক? গলায় সাপ, শরীরে ভস্ম, মহাশ্মশানে বাস, এগুলো কি ভয়ের ছবি, নাকি এগুলো আমাদের ভয় কাটানোর সবচেয়ে বড় শিক্ষা? আজ আমরা বুঝতে চেষ্টা করব শিব আসলে আমাদের কিভাবে নির্ভীক হতে শেখান। ১. শিব ভয়কে দমন করেন না, ভয়কে আলিঙ্গন করেন। সাধারণ মানুষ ভয় পেলে কি করে? ভয় এড়িয়ে চলে, ভয়কে চাপা দেয় বা দমন করে, অথবা ভয়কে অস্বীকার করে। কিন্তু শিব, তিনি ভয়ের মাঝেই অবস্থান করেন। শিব পুরাণ বলছে শিব শ্মশানবাসী, কারণ যিনি মৃত্যুকে দেখেন তিনি মৃত্যুভয় অতিক্রম করেন। শিব শ্মশানে থাকেন কারণ তিনি আমাদের শেখান যাকে আমরা সবচেয়ে ভয় পাই তার দিকেই তাকাতে হবে। আধুনিক জীবনের উদাহরণ, কেউ চাকরি হারানোর ভয়ে সত্য কথা বলতে পারেন না, কেউ সম্পর্ক ভেঙে যাওয়ার ভয়ে নিজের সীমা টানেন না, কেউ ব্যর্থতা ভয়ে শুরুই করেন না। শিব বলছেন ভয়কে দেখো, পালিয়ে যেও না। ২. মৃত্যু ভয় অতিক্রম না করলে জীবন ভয় যায় না। শিবের কপালে চন্দ্র, গলায় সাপ, শরীরে ভস্ম, সবই নশ্বরতার প্রতীক। কঠ উপনিষদ বলে ন জায়তে ম্রিয়তে বা বিপশ্চিত, অর্থাৎ আত্মার বা চেতনার কখনো জন্ম হয় না এবং মৃত্যু হয় না। সে শাশ্বত ও নিত্য, শরীর ধ্বংস হলেও আত্মা অবিনশ্বর। এই শ্লোক আত্মার অমরত্ব ব্যাখ্যা করে। শিব এই তত্ত্বের জীবন্ত প্রতীক। তিনি আমাদের বলেন তুমি শরীর নও, তাই ভয় পাওয়ার কিছু নেই। আধুনিক জীবনের উদাহরণ, আমরা প্রায়শই বলে থাকি লোকে কি বলবে, ভবিষ্যতে কি হবে, আমি যদি ব্যর্থ হই। এইসব ভয় আসলে শরীর অহংকারের ভয়। শিবের দর্শন বলে তুমি শরীর নও, তুমি চিরন্তন সত্তা। ৩. অভয় আসে আসক্তিহীনতা থেকে। শিবের কোনো রাজ্য নেই, কোনো সিংহাসন নেই, কোনো সঞ্চয় নেই, তিনি অপরিগ্রহী। শিবপুরাণ অনুযায়ী শিবের শক্তি আসে তার বৈরাগ্য থেকে। যার হারানোর কিছু নেই তার ভয়ও নেই। আধুনিক জীবনের উদাহরণ, অতিরিক্ত স্ট্যাটাসে আসক্তি থেকে আসে ভয়, অতিরিক্ত নিরাপত্তার লোভ থেকে আসে দুশ্চিন্তা, অতিরিক্ত নিয়ন্ত্রণের চেষ্টা থেকে আসে মানসিক চাপ। শিব শেখান যত কম আঁকড়ে ধরবে তত কম ভয় থাকবে। ৪. বিষ গ্রহণ করার সাহস, নির্ভীকতার চূড়ান্ত শিক্ষা। সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ উঠল, সবাই পালিয়ে গেল, কিন্তু শিব তিনি বিষ গ্রহণ করলেন, নিজের জন্য নয়, জগতের জন্য। ভাগবত পুরাণ উল্লেখ করে লোকানাং হিত কাম্যয়া, সকলের মঙ্গলের জন্য শিব বিষ ধারণ করেন। তিনি বিষ গিলে ফেলেননি, তিনি বিষ ধারণ করেছেন।
আধুনিক জীবনে কয়েকটি উদাহরণ: পরিবারের দায়িত্ব নেওয়া, সমাজে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, নিজের ভয় সত্ত্বেও সঠিক কাজ করা। শিব বলেন, নির্ভীকতা মানে বিপদ না থাকা নয়, নির্ভীকতা মানে দায়িত্ব নিয়ে দাঁড়ানো। ৫. ধ্যান, ভয় জয়ের প্রকৃত অস্ত্র। শিব চিরধ্যানী, ধ্যানে স্থির। মৃত্যুভয় সকলের মধ্যেই আছে, কিন্তু ধ্যান সেই ভয়কে ক্ষয় করে। শিব ও মৃত্যুভয়ের প্রসঙ্গে একটি কথা খুব গভীরভাবে বোঝা দরকার। শিব কখনো আমাদের মৃত্যুকে অস্বীকার করতে বলেন না, বরং মৃত্যুকে সচেতনভাবে দেখা ও গ্রহণ করতে শেখান। আর ঠিক এখানেই ধ্যানের ভূমিকা শুরু হয়। শিব চিরধ্যানী, কারণ ধ্যানই সেই একমাত্র অবস্থা যেখানে মানুষ ধীরে ধীরে আমি শরীর এই সীমাবদ্ধ ধারণা থেকে সরে এসে অনুভব করতে শুরু করে, আমি চেতনা, আমি সাক্ষী। মৃত্যুভয় মূলত শরীর ও পরিচয়ের ভয়। এই শরীর শেষ হয়ে যাবে, এই নাম, এই ভূমিকা, এই সম্পর্ক হারিয়ে যাবে, এই আশঙ্কাই আমাদের ভেতরে কাঁপন তোলে। কিন্তু ধ্যানের সময় যখন আমরা আমাদের চিন্তাগুলোকে শুধু দেখছি, চিন্তাগুলো আসছে যাচ্ছে আর আমরা কেবল দ্রষ্টা হয়ে আছি, তখন অজান্তেই এক গভীর উপলব্ধি জন্মায়, যে দেখছে সে নশ্বর নয়। শিবের শ্মশানবাস, ভস্মলেপন, নীলকণ্ঠ রূপ সবই এই ধ্যানগত সত্যের বাহ্যিক প্রতীক। শিবপুরাণে শিবকে বলা হয়েছে মৃত্যুঞ্জয়, কারণ তিনি মৃত্যুকে জয় করেন বলেই নয়, বরং মৃত্যুর ভয় যেখানে জন্মায় সেই অজ্ঞানতাকেই তিনি ভস্ম করে দেন। ধ্যানের নিয়মিত অভ্যাসে মানুষ দেখে শ্বাস থামে না, শুধু গতি বদলায়। চিন্তা মরে না, শুধু রূপ বদলায়। অনুভূতি আসে যায়, কিন্তু চেতনা থাকে। এই প্রত্যক্ষ অভিজ্ঞতা কোনো বিশ্বাস নয়, ধীরে ধীরে মৃত্যুভয়কে আলগা করে। আধুনিক জীবনে যখন হঠাৎ অসুস্থতা, দুর্ঘটনা বা প্রিয়জনদের মৃত্যু সংবাদ আমাদের ভিতরে আতঙ্ক জাগায়, তখন শিবের ধ্যানতত্ত্ব মনে করিয়ে দেয়, ভয় আসছে, কিন্তু ভয়টিকে যে দেখছে সে নিরাপদ। এভাবেই শিব আমাদের শেখান, মৃত্যুভয় কমে মৃত্যুকে চিন্তা করে নয়, বরং চেতনার গভীরতায় স্থির হয়ে, যেখানে জন্ম মৃত্যু দুটোই কেবল ঢেউ, আর আমরা সেই অচঞ্চল চেতনার সাগর। ৬. ভয়ের সময় শিবমন্ত্র জপ, মানসিক প্রভাব ও অভিজ্ঞতা। ভয়ের সময় শিবমন্ত্র জপ শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি এক গভীর মানসিক ও আধ্যাত্মিক প্রক্রিয়া যা ধীরে ধীরে ভয়ের কেন্দ্রবিন্দুকেই গলিয়ে দেয়। যখন ভয় আসে তখন আমাদের শ্বাস দ্রুত হয়, মন ভবিষ্যতের অজানা আশঙ্কায় ছুটতে থাকে, শরীর সংকুচিত হয়ে পড়ে। ঠিক এই মুহূর্তেই ওম নমঃ শিবায় মন্ত্রটি শিবতত্ত্বের মতো কাজ করে, মনকে আবার বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। শাস্ত্রে শিবকে বলা হয়েছে অভয়ঙ্কর, যিনি ভয় নাশ করেন, কারণ তার নাম ও মন্ত্রের কম্পন মনকে সেই সাক্ষীভাবের দিকে নিয়ে যায় যেখানে ভয় কেবল একটি অনুভূতি হয়ে থাকে, পরিচয় নয়।
শিবপুরাণ ও লিঙ্গ পুরাণে শিব নাম জপকে বলা হয় চিত্তশুদ্ধিকর, যা মনকে শান্ত ও স্বচ্ছ করে তোলে। আর পতঞ্জলি যোগসূত্রে ঈশ্বর প্রণিধানের সঙ্গে মন্ত্রজপের কথা বলা হয়েছে, যেখানে জপ ও তার অর্থের ভাবনা একত্রে হলে অন্তরায় ক্ষয় হয়। আধুনিক জীবনে এর প্রভাব খুব বাস্তবভাবে অনুভব করা যায়। ধরা যাক, হঠাৎ কোনো খারাপ খবর, অনিশ্চিত ভবিষ্যৎ, একাকিত্ব বা গভীর দুশ্চিন্তার মুহূর্তে আপনি চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিয়ে মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রোচ্চারণ করছেন। কিছুক্ষণ পর দেখা যায় শ্বাসের গতি কমছে, হৃদস্পন্দন স্থির হচ্ছে, আর ভয়ের তীব্রতা আর আগের মতো জোরালো নেই। শিবমন্ত্র জপ ভয়কে দমন করে না। ঠিক যেমন শিব বিষ গিলে ফেলেননি, বরং গলায় ধারণ করেছিলেন, এই জপও ভয়কে ধরে রাখে সচেতনতার আলোকে, যাতে তার অচেতন আতঙ্ক না হয়ে ওঠে। বহু সাধকের অভিজ্ঞতা দেখা যায়, নিয়মিত জপ করলে ভয়ের মুহূর্তে মন আপনা আপনি শিব নামের দিকে ফিরে যায়। ঠিক যেমন শিশু ভয় পেলে মায়ের দিকেই ছুটে যায়। এটা কল্পনা নয়, অভ্যাসের ফল। শিবের নির্ভীকতা শিক্ষা এখানেই সম্পূর্ণ হয়। ভয় এলে পালিয়ে যাওয়া নয়, বরং শিব নামে আশ্রয়ে স্থির থাকা। আর এই স্থিরতাতেই ধীরে ধীরে জন্ম নেয় এক নীরব সাহস, যা পরিস্থিতি হয়তো বদলায় না, কিন্তু আমাদের ভেতরে অস্থিরতা থামিয়ে দেয়। দৈনন্দিন জীবনের জন্য 20 মিনিটের একটি ছোট্ট অনুশীলন। প্রতিদিন 20 মিনিট নিঃশ্বাসে মন রাখো। শরীরে যেসব অঞ্চলে শ্বাস অনুভব করছো, যেমন নাসারন্ধ্রে, বুকে বা পেটে, নিঃশ্বাসে আসা যাওয়া অনুভব করতে থাকো। মনে ভয় বা অন্য চিন্তা উঠলে সেটাকে বিচার না করে দেখো। তারপর আমি শিবের নিরাপদ আশ্রয়ে আছি বলে নিজেকে স্মরণ করাও, অথবা নিজের রুচি মতো কিছুক্ষণ ওম নমঃ শিবায় মন্ত্র জপ করো ও আবার নিজের শ্বাসে মন দাও। এভাবে কন্টিনিউ করো। এটাই শিবের ধ্যান শিক্ষা আধুনিক রূপ। শিব আমাদের বলেন না ভয় পেও না, তিনি বলেন ভয়ের মাঝেও স্থির থাকো। আজ যদি আপনার জীবনে ভয় থাকে, তাহলে জানবেন আপনি শিবতত্ত্বের কাছেই দাঁড়িয়ে আছেন, আর শিব চাইছেন আপনি আপনার ভয়ের সম্মুখীন হন, ভয়কে দেখুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।